tere itu tu tadi berkarman anta rabbi anta asbi zul jalal tu kitab jalilullah jahad bahar hale tu hi mera nigahda

কথা বলেছিলাম আমি যদি গুণা করি আর অন্য বলি তুমি গুণা করিও না কোনদিন মানবে আচ্ছা আমি বয়ান করতেছি আপনাদেরকে সুন্দর ভাবে বুঝাইতেছি না আমি যদি গোপনে করি

মা বাবা চাই প্রিন্স যত খারাপ হই না কেন সন্তানটারে ভালো বানাই মা বাবা যদি চায় ওই মা বাবা থেকে সন্তানের উপরে ছাত্রীর উপরে শিক্ষকের দায়িত্ব অনেক বেশি একদম শিক্ষকেরও মনে করতে হবে আমি যাই করি না করি আমার ছাত্রজন আমার দ্বারা কোনো খারাপ কিছু জিততে না পারে আমি ওনার মাদ্রাসায় বসে উstad বলেছি শিক্ষক দের বলি আপনারা যখন হাঁটেন মনে করি না একা হাঁটেন আপনার পেছনে ছাত্ররা সবকিছু নজর করে আমার পুজো কেমনে গ্যালাসটা ধরে কেমনে পানি পান করে ছাত্ররা দেখে আসি কে ঠিক অতএব আপনি পান করতে হবে হুজুর কেমনে ঘুমায় হুজুর কেমনে খাইতে বসে হুজুর কেমনে গোসলখানায় ঢুকে বাথরুমে ঢুকে ছাত্রগুলো দেখে আর করে হুজুর কেমনে লোক মাথা মাথে হুজুর কেমনে চলে সব কিছু দেখতেছে এই জন্য বলি ও

কোন বলে সামনে না কথা বলছি আমলের আপনাদের দেওয়ার জন্য বলছি আমি প্রত্যেকটা কথা আমি করি এবং আপনাদের আমি আমল ইনশাআল্লাহ চেষ্টা মানুষ মানুষটা ভুলে উঠবে না

ওদিকে আমার ছাত্র আমি শিক্ষক ওদেরকে আমার কলমে জায়গা দিতে হবে আমি ইমাম মুসলিমকে আমার কলমে জায়গা দিতে হবে আমি বক্তা উম্মাদকে আমার কলমে জায়গা দিতে হবে আমি অন্য আলিমকে কলমে জায়গা দিতে হবে সব ধরনের মানুষকে আমাকে জায়গা দিতে হবে কেন এই জাতি আমি পাবে না আবু বকরকে পাবে না হোমরকে পাবে না এই জাতি পাইতেছে আলেমকে জাতি যেন আলেমের কাছে এসে ছায়া পায় স্থান পায় মনে কষ্ট না পায়

নিজের ক্ষতি টেনে না যে লাইনের এক সাপ করার চেষ্টা করবেন এক জায়গায় বসাবার চেষ্টা করবেন মহাপতের বন্ধন দেওয়ার চেষ্টা করবেন দোয়া নেওয়ার চেষ্টা করবেন কখনো যেন আলেম দূরে না থাকে এ দেশের আলেম যদি এক হয় এই মুহূর্তে যদি এ দেশের ওলামায় কেরাম এক হয় বাংলার জমিনে পঞ্চাশ বছর পর্যন্ত আলেমের চোখে দিয়ে থাকে দেশে কথা বলার কোন সন্তান নাই এই জন্য তো চোর বাজার ঘুম নেই এই দেশে ইসলাম চায় না কারা দুর্নীতি বাজ যারা এই দেশে ইসলাম চায় না কারা চোর যারা এই দেশে ইসলাম চায় না কারা মা বাবা হরি সত্য সন্তান যারা মা বাবা হরি সত্য সন্তান যারা ইসলাম চায় না চোর যারা চুরি করার অভ্যাস ইসলাম চায় না দুর্নীতি বাজারা ইসলাম চায় না মানুষ হত্যা যারা করে এরা ইসলাম চায় না

ইনশাল্লাহ আমরা আজকে একটা শপথ করে যাব কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি করব না আমরা কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি করব না আমরা কারো প্রশংসা করতে পারি বা না পারি বদনাম করব না ইনশাল্লাহ আমরা কারো প্রশংসা করতে পারি আর না পারি কি করব না বদনাম করব না আল্লাহ তৌফিক দান করুন

ওহন্ত সম্মান নবীজির ইন্তিকালের পরে নাছমান জমিন সৃষ্টি দিন সেদিন থেকে মুহাম্মাদের নাম ভাম করে মুছল জমির মধ্যে সাহাবাত বরণ করেছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর বরবাই নাম কি হাসান রাদিয়াল্লাহু সাহাবাত

হজরত আলী শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই উসমান রাজি আল্লাহ তাআলা শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই ওমর ফারুকের শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই আপনি বাদ দিবেন আবু বকর আর না রাসূলের ইন্তেকাল শাহাদাতের ইন্তেকাল আবু বকরের ইন্তেকাল শাহাদাতের মর্যাদার ইন্তেকাল কারণ বিনা হিসাবে ঢুকার জন্য আমার আবু নকরের শাহা আঘাত নাই কিন্তু আমরা তাদেরকেও শাহা আঘাতের মর্যাদা দান করেছেন কারণ

সার মানব গুড়য় জলছে মানুষকে আল্লাহ কোরআন বানাইতে হবে মানুষের বোলাতে পারবে না এই শৃঙ্খলা ঠিক জন্য চলে গেলেন চলে সন্তান একটা করেছেন সেই সময় বলে রক্ত হয়েছে নামাজ বলেছেন কাজা করেন এবার আপনাদের প্রশ্ন আব্দুল

মনে চাইলো পূরণ करिए কোনো নাই করে ফেলেছি মনে চাইছে তারি কোনা রাখে নাই মনে চাইছে নামাজ পড়ব না নাই মনে চাইছে পারতে পারতে গুরু বন্ধুরায় পারতে চলে গেছি মনে চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে চাইছে মা বাবার সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা করব করেছি ও বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে তাকিয়াও দিনের উপরে নবীর আদর্শ মেনে চলে

দেখাইয়া দা আল্লা হাতগুলো তবুল করে নেন তাও কবুল করে নেন তাও বাবু পরে মজবুত হইয়া চলা তৌফিক দান করেন আমি